নমস্কার সুপ্রিয় দর্শক, রবিবার কেমন থাকতে চলেছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের আবহাওয়া, তার সঙ্গে আরব সাগর এবং বঙ্গোপসাগরে আগামী দশ দিনের ভিতরে কোনো নতুন নিম্নচাপের তৈরি হওয়ার সম্ভাবনা থাকছে নাকি থাকছে না সেটি আমরা এই ভিডিওর মাধ্যমে জানব। কোনো নতুন পশ্চিমী ঝঞ্ঝা বাংলাদেশ বা পশ্চিমবঙ্গের দিকে এগোচ্ছে নাকি সেটি আমরা জানব। এই বছরে আমরা দেখেছি যে ঠান্ডার সেরকম কোনো প্রভাব লক্ষ্য করতে পারা যায়নি দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের জেলাগুলিতে। তার আগেই, পুজোর আগেই তাপমাত্রা, সর্বনিম্ন তাপমাত্রা পৌঁছে গেছে কুড়ি ডিগ্রির ওপরে এবং গরম কিন্তু পড়তে শুরু করে দিয়েছে রবিবার থেকেই এবং আগামী দিনগুলোতে তাপমাত্রা বেড়েছে। আমরা দেখেছি যে রবিবার কিন্তু আবারও তাপমাত্রা বৃদ্ধির সম্ভাবনা থাকছে। তো আমরা জেনে নেবো এখন বৃষ্টির সম্ভাবনা এবং তারপর আমরা কুয়াশা দেখব, তারপর আমরা তাপমাত্রার দিকে এগোবো। তো প্রথমে আমরা মেঘমালাতে চলে যাচ্ছি। মেঘমালাতে আমরা সকাল সাতটার সময় আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, পূর্ব মেদিনীপুর এবং উত্তর চব্বিশ পরগনা, তার সঙ্গে পূর্ব বর্ধমানে মেঘলা আকাশ থাকছে। বাংলাদেশের খুলনা, বরিশাল, ঢাকা, চিমিলা এইসব চট্টগ্রাম, এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মেঘলা হয়ে রয়েছে এই অংশটা। উপকূলবর্তী যেসব বাংলাদেশের জেলাগুলো সেগুলোতে কিন্তু মেঘলা হয়ে থাকবে। উত্তরবঙ্গের দিকে আমরা লক্ষ্য করলে এখানে দক্ষিণ সরি এখানে উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুর আমরা দেখতে পাচ্ছি আংশিক মেঘলা আকাশ রয়েছে, মালদাতে মেঘলা আকাশ রয়েছে এবং দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহারে আংশিক মেঘলা আকাশ থাকবে সকাল থেকেই এবং এই জেলাগুলিতে কিন্তু কুয়াশা থাকবে। কুয়াশার খবর আমরা পরে জানবো। তো বৃষ্টির খবরটা আমরা জেনে নিই প্রথমে। সোমবার সকালের দিকে মেঘলা হবে, তারপরে কিন্তু আবার পরিষ্কার হয়ে যাচ্ছে আকাশ। আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে পরিষ্কার হয়ে যাচ্ছে আকাশটা এবং আমরা এগিয়ে যাব আস্তে আস্তে বঙ্গোপসাগরের দিকটা এবং আরব সাগরের দিকটা আমরা লক্ষ্য করে রাখবো কোনো নতুন নিম্নচাপ বা ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা থাকছে নাকি থাকছে না। আমরা সোমবার চলে যাচ্ছি। সোমবার আমরা দেখতে পাচ্ছি কোনো কিন্তু বঙ্গোপসাগরের নিম্নচাপ বা ঘূর্ণিঝড় কোনো কিন্তু তৈরি হওয়ার সম্ভাবনা দেখতে পাচ্ছি না আমরা। পশ্চিমবঙ্গের দিকটা লক্ষ্য করলে এবং বাংলাদেশের দিকটা লক্ষ্য করলে আমরা পরিষ্কার আকাশ দেখতে পাচ্ছি, কিছু কিছু অংশে এবং জেলায় হালকা হালকা মেঘ রয়েছে, বৃষ্টির কোনো সম্ভাবনা থাকছে না। মঙ্গলবার আমরা চলে গেছি। মঙ্গলবার আংশিক মেঘলা থাকছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ। বঙ্গোপসাগরে কোনো নিম্নচাপ নেই, আরব সাগরে কোনো নিম্নচাপ নেই। তো আমরা এগিয়ে যাব বুধবার।
বুধবার চলে গেলাম, বুধবার পরিষ্কার আকাশ, কোনো কোথাও নিম্নচাপ বা ঘূর্ণিঝড় পশ্চিমবঙ্গে থাকছে না। বৃহস্পতিবার চলে গেলাম, বৃহস্পতিবার আরও পরিষ্কার হয়ে যাচ্ছে, উত্তরবঙ্গে মেঘলা থাকছে। শুক্রবার পরিষ্কার আকাশ, শনিবার পরিষ্কার থাকছে। তোমরা লক্ষ্য করবে কোনো নিম্নচাপ বা পশ্চিমী ঝঞ্ঝা পশ্চিমবঙ্গের দিকে বা বাংলাদেশের দিকে এগোচ্ছে নাকি। আমরা মঙ্গলবার মেঘ দেখতে পাচ্ছি বাংলাদেশের দক্ষিণবঙ্গের কিছু অংশে এবং উত্তরবঙ্গের কিছু অংশে কিন্তু মেঘ দেখতে পাচ্ছি। উত্তর দিনাজপুরে মেঘ দেখতে পাচ্ছি এবং দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা এবং পূর্ব বর্ধমানের কিছু অংশে মেঘ দেখতে পাচ্ছি আমরা এবং বাংলাদেশের দক্ষিণ ভাগে আমরা মেঘ দেখতে পাচ্ছি, কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে না। বুধবার চলে গেছি আমরা, বুধবার কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। আমরা মঙ্গলবার রাতের দিক থেকে কিন্তু বৃষ্টিটি শুরু হয়ে যাবে। বৃষ্টি শুরু হবে প্রথম কিন্তু এখানে উত্তর দিনাজপুরে বৃষ্টি শুরু হয়ে যাবে প্রথম থেকেই, রাত থেকে, মঙ্গলবার রাত থেকে। এবং আমরা একদম চলে যাচ্ছি তিনটের সময়, বুধবার তিনটের সময় আমরা দেখতে পাচ্ছি রাত তিনটে বাজছে এবং উত্তরবঙ্গে কিন্তু ভালো রকম বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি। মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি এবং এখানে কোচবিহারের কিছু অংশে এবং আলিপুরদুয়ারে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। দক্ষিণবঙ্গের আকাশটা পরিষ্কার সম্ভাবনা, কিন্তু আংশিক মেঘলা থাকবে। আমরা বুধবার চলে যাচ্ছি। বুধবার বুধবার যে জেলাগুলির নাম করলাম আমরা, মালদা এবং দক্ষিণ দিনাজপুরে কিন্তু বৃষ্টিপাত থাকছে। দক্ষিণবঙ্গের আকাশ কিন্তু পরিষ্কার রয়েছে এবং সন্ধ্যের দিকে আমরা দেখতে পাচ্ছি মুর্শিদাবাদের দিকে কিন্তু মেঘটি এগিয়ে এলো, হালকা বৃষ্টিপাত, ছিটেফোঁটা বৃষ্টিপাত মুর্শিদাবাদের দিকে বুধবার কিন্তু হওয়ার সম্ভাবনা থাকছে, বারো তারিখ বুধবার। আমরা এগিয়ে যাচ্ছি, এই পশ্চিমবঙ্গ কিন্তু চলে যাচ্ছে আমরা দেখতে পাচ্ছি। বুধবারের পর বুধবার একটি ভারী বৃষ্টিপাতের একটা সম্ভাবনা দেখলাম, কোথাও একটা ভারী মেঘ একটা কোথাও একটা দেখা গেল। আমরা আস্তে আস্তে একটু জুম করে দেখব, দেখতে পাচ্ছি ভারী মেঘ বৃহস্পতিবার ভোরের দিকে আমরা দেখতে পাচ্ছি তিনটের দিকে বাংলাদেশে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত বৃহস্পতিবার থাকছে। ঢাকা, খুলনা সহ বাংলাদেশের বেশিরভাগ জেলাতেই আমরা দেখছি ভারী বৃষ্টিপাত থাকছে এবং দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলায় বৃষ্টিপাত।
এই পশ্চিমী ঝঞ্ঝাটা আমরা দেখতে পাচ্ছি যে মুর্শিদাবাদে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, বর্ধমানে, পূর্ব বর্ধমানে হালকা বৃষ্টিপাত সম্ভাবনা থাকছে, নদিয়ার কিছু অংশে হালকা মাঝারি বৃষ্টিপাত এবং বীরভূম এবং মুর্শিদাবাদে আমরা দেখতে পাচ্ছি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে বুধবার এবং বুধবার হালকা বৃষ্টিপাত হবে এবং বৃহস্পতিবার তিনটের সময় আমরা দেখতে পাচ্ছি ভারী বৃষ্টিপাত বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের দু একটি জেলায় আমরা দেখতে পাচ্ছি হচ্ছে। তো বন্ধুরা, বৃষ্টি কিন্তু আসতে চলেছে আগামী দিনে। তারপর কিন্তু শুক্রবারের পর থেকে আবার পরিষ্কার হয়ে রয়েছে আকাশ। তো বন্ধুরা, আবার চলে যাচ্ছি আমরা রবিবার। রবিবার সকাল ছটা এবং কুয়াশাতে আমরা চলে যাবো একবারে। কুয়াশাতে চলে গেলাম আমরা। এখন আমরা দেখতে পাচ্ছি পাঁচটার সময় ভারী কুয়াশা থাকছে কোন কোন জেলায় পশ্চিমবঙ্গে সেটি আমরা জানবো। কলকাতায় ভারী কুয়াশা থাকছে, দক্ষিণ চব্বিশ পরগনায় ভারী কুয়াশা থাকছে, উত্তর চব্বিশ পরগনায় মাঝারি থেকে ভারী কুয়াশা থাকছে, পূর্ব বর্ধমানে ভারী কুয়াশা থাকার সম্ভাবনা থাকছে এবং পশ্চিম বর্ধমানে মাঝারি ধরনের কুয়াশা থাকবে, বাঁকুড়াতে মাঝারি থেকে ভারী, পুরুলিয়াতে মাঝারি থেকে ভারী কুয়াশা। এখানে আমরা পূর্ব মেদিনীপুরে আমরা দেখতে পাচ্ছি যে মাঝারি থেকে ভারী কুয়াশা, পশ্চিম মেদিনীপুরে ভারী কুয়াশা থাকবে, হাওড়া হুগলি এখানে কিন্তু ভারী কুয়াশা থাকবে, নদিয়াতে মাঝারি থেকে ভারী, উত্তর চব্বিশ পরগনাতে মাঝারি ধরনের কুয়াশা থাকবে এবং মুর্শিদাবাদে হালকা থেকে মাঝারি, বীরভূমে হালকা থেকে মাঝারি এবং আমরা চলে যাচ্ছি মালদাতে। মালদাতে মাঝারি ধরনের কুয়াশা থাকবে। দক্ষিণ দক্ষিণ দিনাজপুর এখানে কিন্তু হালকা থেকে মাঝারি কুয়াশা, উত্তর দিনাজপুর মাঝারি থেকে ভারী কুয়াশা, দার্জিলিং হালকা থেকে মাঝারি কুয়াশা, কোচবিহার হালকা থেকে মাঝারি কুয়াশা, আলিপুরদুয়ার এখানে কিন্তু হালকা থেকে মাঝারি কুয়াশা এবং কিছু অংশে ভারী কুয়াশাও চলে আসতে পারে। বাংলাদেশের আমরা দেখতে পাচ্ছি যে খুব একটা কুয়াশার দাপট থাকবে না। চট্টগ্রামে মাঝারি থেকে ভারী কুয়াশা থাকবে, ঢাকাতে হালকা থেকে মাঝারি, খুলনাতে মাঝারি থেকে ভারী, বরিশালে হালকা থেকে মাঝারি, এ ধরনের কিন্তু কুয়াশা বিভিন্ন অংশে থাকবে বাংলাদেশে। তো কুয়াশার খবরটা আমরা জেনে নিলাম রবিবার কেমন থাকবে কুয়াশার তাপমাত্রার খবরটা একটু জেনে নিই আমরা। তাপমাত্রা কেমন থাকতে চলেছে সকাল ছটার সময় আমরা চলে যাবো রবিবার। রবিবার সকাল ছটার সময় তাপমাত্রা কলকাতায় বাইশ ডিগ্রি সেলসিয়াস থাকছে, বর্ধমানে উনিশ ডিগ্রি সেলসিয়াস, দুর্গাপুরে উনিশ ডিগ্রি সেলসিয়াস, বাঁকুড়াতে কুড়ি ডিগ্রি সেলসিয়াস, পুরুলিয়াতে উনিশ ডিগ্রি সেলসিয়াস, চন্দননগরে বাইশ ডিগ্রি, আরামবাগে একুশ এবং কোলাঘাটে বাইশ এবং পূর্ব মেদিনীপুরে প্রায় বাইশ থেকে তেইশ ডিগ্রি সেলসিয়াস, পশ্চিম মেদিনীপুরে একুশ থেকে বাইশ ডিগ্রি সেলসিয়াস, দক্ষিণ চব্বিশ পরগনাতে একুশ ডিগ্রি সেলসিয়াস, উত্তর চব্বিশ পরগনাতে বাইশ ডিগ্রি সেলসিয়াস, নদিয়াতে কুড়ি ডিগ্রি সেলসিয়াস বীরভূমে ষোলো থেকে সতেরো ডিগ্রি সেলসিয়াস থাকছে এবং মুর্শিদাবাদে ষোলো ডিগ্রি সেলসিয়াস, মালদাতে পনেরো ডিগ্রি সেলসিয়াস, দক্ষিণ দিনাজপুরে চোদ্দো ডিগ্রি সেলসিয়াস, উত্তর দিনাজপুরে তেরো ডিগ্রি থেকে চোদ্দো ডিগ্রি সেলসিয়াস, দার্জিলিংয়ে পনেরো ডিগ্রি সেলসিয়াস, কোচবিহারে পনেরো ডিগ্রি সেলসিয়াস, আলিপুরদুয়ারে এখানে আমরা পনেরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকছে। এবং ঢাকাতে আমরা দেখতে পাচ্ছি আঠেরো ডিগ্রি সেলসিয়াস, খুলনাতে একুশ ডিগ্রি সেলসিয়াস, বরিশালে এখানে বাইশ ডিগ্রি সেলসিয়াস, কালাপাড়াতে বাইশ ডিগ্রি সেলসিয়াস, হলদিবাড়িতে বাইশ ডিগ্রি সেলসিয়াস, চট্টগ্রামে প্রায় কুড়ি ডিগ্রি আশেপাশে কিন্তু তাপমাত্রা থাকবে সকালের দিকে। এবং বেলা বাড়লেই কিন্তু আমরা তাপমাত্রা দেখতে পাবো যে প্রায় তিরিশ ডিগ্রির কাছে কিন্তু তাপমাত্রা বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের জেলাগুলিতে থাকবে। উত্তরের দিকে একটু কম থাকবে, উত্তরের দিকে প্রায় তেইশ থেকে চব্বিশ ডিগ্রি তাপমাত্রা থাকবে এবং দক্ষিণের দিকে প্রায় আঠাশ থেকে তিরিশ ডিগ্রি তাপমাত্রা কিন্তু থাকবে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।